Welcome to my channel JYOTIRMOYEE গল্প, JYOTIRMOYEE'S VLOG। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল দেখো তোমাদের সামনে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আমি Oriflame থেকে সেদিন আমাকে দিয়ে লাইভ করতে করতে দোলা এসে দিয়ে গেল, কি কি দিয়ে গেল তাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই কাজল, এগুলো এই কাজলগুলো দেখে ভেবো না যে আগের দিন দিয়ে গেছে সেগুলো মিশিয়েছি, না না, সেদিন ছিল লিপ লাইনার, আজকে লিপ লাইনার আছে তিনটে। দাঁড়াও দেখাই তোমাদের, লিপ লাইনার তিনটে আছে, একটা, দুটো, আরটা কোথায় গেল, এই যে এই তিনটে লিপ লাইনার আছে। তিনটে লিপ লাইনার ওর কাছে ছিল, বলে কি দিদি এই অনেক তুলেছিলাম আর তিনটে আছে আমি দিয়ে যাও, মানে এত কমে পাবো না, 700 টাকার এগুলো একটা একটা পিস দাম হচ্ছে 700 টাকা, সেখানে একটু অফারে ছিল কমে, তার জন্য আমি আগের দিন তুলেছি 12টা আর আজ তিনটে 15টা তুলে নিয়েছি, মানে আমার বেশ বছরখানিক চলে যাবে। এই লিপ লাইনার নিয়েছি তিনটে, দেখাই তোমাদের কী কী নিয়েছি। কাজল নিয়েছি 7টা, আগের দিন দিয়ে গেছে 4টে, আজকে নিয়েছি 7টা। আর তার ভিতরে একটা নীল কাজল, দেখো তোমরা নীল কাজল, নীল দেখতে পাচ্ছ, নীল পিছনটা দেখেছো, পিছনটা নীল, নীল কাজল একটা তুললাম, মানে এটাও ভালো, এরকম এটা দাওনের এটা ভালো, তোমাদের নীলটা দেখা একটু দেখো, দেখেছো নীলে, দেখো দেখতে পাচ্ছ ঠিক নীল রং দেখাতে পারলাম, ঠিক নীল রঙের, বুঝলে, নীল রঙের কাজল একটা নিলাম। আর নেভি ব্লু কালারের শাড়ি পরি, তখন একটু নীল কাজলটা পরলাম, আইলাইনার করা, এই কাজলগুলো আইলাইনারও করা যায়। দাওয়ানের, যারা Oriflame ব্যবহার করো তারা জানো দাওয়ানের প্রোডাক্ট খুব ভালো। আর এই যে কাজল নিলাম, এটা নিয়ে কটা কাজল নিয়েছি দেখি তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কাজল। এই কাজলগুলো দামি কাজল, এগুলোর ওরকম দাম 600-700 টাকা করে দাম, তা আমি অফারে পেয়েছি বলে তুললাম। গেল কাজল, এই লিপ লাইনারের গল্প।
এই সায়া পরা যায় নাকি? এত লম্বাটা শাড়ি
গুজে নে, গুজে নে, কোমর গুজে নে সেটা।
এরকম গুজে নিয়ে শাড়ি পরা যায় না।
আর তারপরে নিলাম তোমার, হ্যাঁ এটা হচ্ছে শীতকাল আসছে, সবার ফাটার ক্রিম লাগবে, তাই মানে ফুট ক্রিম কিনলাম দুটো। আগের দিন তুলেছিলাম 4টে, আর আজকে কিনলাম দুটো। আমি 4টে তুলেছিলাম, বোনকে দুটো দিয়েছিলাম, দুটো আছিল আমার, তো একটা ফুরিয়ে গেছে আর একটা আছে, আর আমি এবারে দুটো তুললাম ফুট ক্রিম। গেল ফুট ক্রিমের গল্প। এবার আসে চুলের জিনিস। চুলের দেখো মানে তোমার জিওলজির সেটটা আমি ব্যবহার করছি এখন। জিওলজির এটা হচ্ছে সিরাম, এটা সিরাম, এটা হচ্ছে স্কার্ফ চুলের জন্য, মাথার জন্য একটা স্কার্ফ, আর এটা হচ্ছে তোমার এটা হচ্ছে কী যেন এটা কন্ডিশনার, এটা কন্ডিশনার। দেখো সবই তুলেছি, সেটটা ধরেই তুলেছি। আর এই হচ্ছে শ্যাম্পু, বুঝেছো? শ্যাম্পু, কন্ডিশনার, স্কার্ফ আর হচ্ছে সিরাম। চুলের সেটটা পুরো উঠে গেল। এটা নিয়েছি শ্যাম্পু, আমি আরেকটা নিয়েছি, এটা কালার শ্যাম্পু, মানে না এটা কালার না, আরেকটা আছে কালার, আমার কাছে আছে একটা কালার, <clears throat> কিন্তু আমি চুলে তো কোনো কালারই করি না, কিন্তু ওই শ্যাম্পুটা আমার লাগবে না, তবুও আজ নিলাম, যখন তুলেছি তখন তার ফেরত দেওয়া যায় না, তাই না বলো? তাহলে এই তারিখে আমি দোলার কাছ থেকে এই জিনিসগুলো নিয়েছি। তোমরা নিশ্চয়ই জানো Oriflame-এর দাম প্রচুর দাম, তাহলে এখানে কত টাকার জিনিস হতে পারে, প্রচুর প্রচুর টাকার জিনিস হতে পারে, বুঝতে পেরেছো বন্ধুরা? একটু পাশে থেকো, ভিডিওগুলো দিয়ে তোমরা একটু পাশে থেকে দেখো। ও হো, আরেকটা জিনিস দিইনি, আরেকটা জিনিস দেখিনি, দেখাইনি, টনিক, এ দেখো, এটা জিওলজির টনিক, এটা আমি মাথায় দিই, কিন্তু চুল তো হচ্ছে না, তবুও আমি মাথায় দিই, চুল সব উঠে আছে দেখছি, কিন্তু তবু দিই, দেখি যদি চুল হয়। এই টনিকটা নিলাম, এই টনিক আমি এটা নিয়ে 5টা ফাইল ব্যবহার করছি, এটা হলে 5টা ফাইল হবে, দুটো তিনটে চলছে আর দুটো আছে এখনও, আচ্ছা। তাহলে এই হলো আজকের আমার দোলার যে প্রোডাক্টগুলো দিয়ে গেলো সেইগুলো, এইগুলো আজকে তোমাদেরকে একটু দেখালাম ভিডিও করতে করতে। সেদিন লাইভ করার সময় ও আমাকে দিয়ে গেল, তোমরা দেখেছো, যারা যারা ছিলে লাইভে আমার অনুষ্ঠানে তোমরা তো দেখেছো। আর আজকে তোমাদের সেইটা নিয়ে ভিডিওটা করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যা প্রোডাক্ট মাখে ঠিক নিয়ম করে মেখো, আর কি বলবো বলো। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে, সবাই টাটা, বাই।